আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথম কথা আছে, এখন বর্ষার সিজন, এই মৌসুমে কিন্তু তাল পাওয়া যায়। আর আমাদের বাড়িতে পয়লা বার আমি একটা পিঠে বানাই নিলাম, সেটা হচ্ছে তালের মোমো। একদম ছোট ছোট মিমি মোমো যেগুলো, সেগুলো আমি বানাই দিলাম তাল দিয়ে। মোমো তো বিভিন্ন রকমের, আর এই পয়লা বার এই নতুন বছর, মানে এই বছরে, এই মৌসুমে পয়লাবার এই তাল দিয়ে এই পিঠেটা আমি বানিয়ে নিলাম। এখনও কিন্তু তাল ঠিক মতন আমাদের গ্রাম অঞ্চলে পাওয়া যায় না। তারপরে তাল একটা তাল দুই তিনটে তাল পাওয়া গেছে, এই জন্য ভাবলাম যে আমার ভাই বোনের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করি। পয়লা রেসিপি। প্রথম হচ্ছে তালগুলো গোলাই নেবো, এই পথে মাড়গুলো বের করে নেব। অবশ্যই খুব সুন্দর করে এরম পানি ছাড়াই মাড়গুলো বের করার জন্য চেষ্টা করবেন। তারপর যদি এরম যদি থাকে যে আপনারা যেগুলো আমরা সবজি কাটি সেটা থাকলে এবারে ঘষা দিলে কিন্তু তালটা অলরেডি বের হয়ে আসবে। পরে আমি সেকে নিয়েছি তালটা, মালগুঁড়ো নিয়েছি, আমি এক বাটি মাড় নিয়েছি এখানে তালের পিউরি, যেটা এক বাটি পিউরি নিয়েছি, এই পিউরিটা আমি জাল করে ঘন করে নেব। এটার ভেতরে অবশ্যই তালের ভেতর পানি থাকে, এক্সট্রা থাকে, সেটা আমি শুকিয়ে একদম ঘন করে নেব। আর এই পিঠাটা আপনারা চাইলে আটা দিয়ে করতে পারেন, এই মোমোটা কিন্তু আপনারা আটা দিয়েও করতে পারেন, সেটাও দারুণ হবে। তার সাথে আটার সাথে চালের গুঁড়ো যদি মিক্স করে করেন সেটা আরও বেশি বেটার হবে। তাহলে আমি কিভাবে করি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, যদি আপনারা 2 কাপ চালের গুঁড়ো নেন সেখানে হাফ কাপ আটা ব্যবহার করবেন, মানে হিসাব করে। আর যদি 1 কাপ চালের গুঁড়ো নেন তাতেও আপনারা হাফ কাপ ব্যবহার করবেন। আর যদি 2 কাপ যদি চালের গুঁড়ো নেন মানে 1 কাপ বা হাফ কাপ এরমটা ব্যবহার করেন, এতে কী হবে, পিঠেগুলো অনেকটা সফট হবে, এই মোমোগুলো অনেকটা সফট হবে, নরম হবে। আমার তালটা দেখুন হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে, আমি শুকিয়ে নিয়েছি কিন্তু। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আর অবশ্যই তালটা একটু নামাইয়ে একটু মানে হালকা একটু ঠান্ডা করে নেবেন, বেশি আবার ঠান্ডা করবেন তাহলে কিন্তু চালের গুঁড়োটা মাখাইতে একটু অসুবিধা হবে। এখন এই পর্যায়ে আমি ঢেলে দিলাম চালের গুঁড়ো। তার সাথে আমি এখানে আমার 2 কাপ চালের গুঁড়ো আছে, চালের গুঁড়োর সাথে আমি হাফ কাপ আটা ব্যবহার করেছি। এখন এই যে হাফ কাপ আটা আমি ব্যবহার করলাম। এই হাফ কাপ আটা ব্যবহার করার পর খুব সুন্দর করে আমি মিক্স করে নেব। তাহলে এখানে মোট আমার 2.5 কাপের মতন, মানে এক বাটি ইজালাই 2.5 কাপের মতন আটা এবং চালের গুঁড়া। আপনারা এরকম একটা হিসেব করে নেবেন, তাহলে কী হবে সফট হবে। আটাটা আমি খুব সুন্দর করে একটু মদে নিব, মানে মাখায় সেনে নিতে হবে পারফেক্টলিভাবে। আমার আটাটা সেনা হয়ে গেছে, সাইডে আমি রেখে দিলাম। এখন একটা ফুড আমি তৈরি করে নেব। এখানে আমাদের বাড়িতে গাছের নারকেল আছে, সেই নারকেলটা ব্যবহার করলাম। এটা কিন্তু আমি চিনিটা গলাবো না, পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু আমি গলিয়ে যে ঝরঝরা করে ফেলবো না, কোনো চিনি গলাবো না, জাস্ট একটু ঝরঝরা থাকবে। তারপরে এইখানে আমি বাদাম দিয়ে দিলাম। এটা হচ্ছে যে কাঠবাদাম, সেই কাঠবাদাম নিয়ে গুঁড়ে করে নিয়েছি, সে বাদামগুলো আমি এটা এখানে দিয়ে দিলাম। দিকে জাস্ট আমি সামান্য 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব, যাতে একটু রস রস হয় বা চিনিটা কিন্তু গলবে না। এই চিনিটা কিন্তু যখন ভাবাবো অলরেডি গলে যাবে। চিনিটা গলালেই কিন্তু আপনারা টেস্ট পাবেন না ভালো। জাস্ট এখন এরমটাই রাখবেন।
আমি আরেকটু চিনি মনে আমার একটু কমাইছে, আরেকটু চিনি দিয়ে দিলাম। আমার এর ভিতর কিন্তু হয়ে গেছে। একটা এলাচও কিন্তু আমি দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। বাদাম যেহেতু দিয়েছি আর কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই, বাদামই কিন্তু স্ট্রং একটা গ্রান আছে কিন্তু। দেখুন এরম ঝরঝরা আছে, একদম হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আর বেশি সময় যদি রাখতে যান চুলের পর তাহলে কিন্তু চিনিটা কিন্তু গলে যাবে, তখন কিন্তু ভালো হবে না। দেখুন এরম ঝরঝর হবে, আঠালে টাইপের হবে, জাস্ট একদম ঝরঝর হবে না, আঠালে টাইপের হবে। চিনিটা নারকেলের সাথে লেগে গেছে, আটাটাও আমার সেট হয়ে গেছে। এখন ছোট ছোট লেচি কেটে আমি রুটি বলে নেব। সামান্য একটু আটা দিয়ে খুব সুন্দর করে রুটি বলে নিতে হবে, বড় সাইজের করে রুটি বলে নেবেন। এড়া বেড়া তেড়া যাই হোক কোনো সমস্যা নাই যে আপনার রুটি বেঁকা হয়ে গেছে, এটা নিয়ে কোনো মন খারাপ কোনো, যত রুটিগুলো আমি কেটে নেব এজন্য বেঁকা হলেও কোনো সমস্যা নাই। আমার রুটি কিন্তু এরম বলা হয়ে গেছে, পাতলা করে বলতে হবে। একটা গ্লাস নিয়েছি, স্টিলের যদি এরম গ্লাস থাকে ছোটো সেটা নিতে পারেন, বা ছোটো যদি স্টিলের বাড়ি থাকে বড় বাটি আপনার, আমি তো ছোটো করে করে নেওয়া লাগছে এই মোমোগুলো, আপনারা চাইলেই কিন্তু বড় করেও মোমো তৈরি করে নিতে পারেন। সেটা বড় একটা বাটি ব্যবহার করবেন স্টিলের, বা স্টিলের বড় যে গ্লাস আছে সেগুলো ব্যবহার করবেন। দেখুন আমার অনেকগুলো কাটা হয়ে গেছে, একটা আপনাদের আমি দেখাই দিয়েছি সামান্য। এর ভিতরে কিন্তু বেশি পরপর ভুট দেয় না, যত আমার মোমোগুলো ছোটো হবে এই জন্য আমি অল্প করে আমি দেওয়া লাগছে। যদি বেশি হতো তাহলে আমি বেশি করে দিতাম। আপনারা যে মোমো যে শেপে বানাবেন এরম দেখুন মোমো যে শেপটা দেন এই শেপটা কিন্তু সবাই পারে, এই পথে শেপটা দিয়ে নেবেন, দিয়ে মুখটা খুব সুন্দর করে সেল করে দেবেন যাতে কোনো কিছু যাতে ফুটটা যাতে না বের হয়। দেখুন একটা কিন্তু তৈরি করা হয়ে গেছে, এক এক করে কিন্তু এরম আমি সবগুলো বানিয়ে নেব। আমি দেখুন কি পরিমাণ ফুট দেওয়া লাগছে, এইটুক মোমোর ভিতর কিন্তু একদম মানে ভরে একদম টইটুপুর হয়ে গেছে, কোনো জায়গাই নাই। কেন কি আমি কিন্তু একদম ছোট যে মিমি মোমোগুলো সেগুলোই কিন্তু আমি তৈরি করে নেওয়া লাগছে। গ্রাম অঞ্চলে মানে এরম স্টিলের একটা বাটি ছিল ছোট, আর দেখুন এটা কিন্তু আমার ভারবিটির বারবিটি এরম খুব সুন্দর করে সে শেপ দিয়ে দেওয়া লাগছে। সে খুব সুন্দর করে এরম যেরম কুচি দেয় শাড়িতে এরম কুচি দিয়ে নেবেন। মোমোগুলো কিন্তু বানানো হয়ে গেছে। দেখুন আমি আরেকটা রুটি বলে নিয়েছি, এটাও কিন্তু খুব সুন্দর করে কেটে নেব। তারপরে চলে যাব মোমোগুলো আমি এখানে ভাপিয়ে নেব। আমি চুলাতে আগের থেকে আমি গরম পানি উঠিয়ে দিয়েছিলাম, তারপরে যে আমরা রাইস কুকারের পর স্ট্যান্ড থাকে সেটা দেওয়ার পর আমি আগের থেকে ভাপ তুলে নিয়েছি। অবশ্যই ভাপ তুলে নেবেন, গরম করে নেবেন। তারপরে আমি এক এক করে এই মোমোগুলো দিয়ে আমি ভাপ দিয়ে নেব। যত সময় ধরেন সেদ্ধ না হয় তত সময় কিন্তু ভাপ দিয়ে, এখানে টাইম হয়তো একটু লাগতে পারে, সেটা 5 মিনিটও লাগতে পারে, 2 মিনিটও লাগতে, 3 মিনিট, আপনার রুটি বুঝলেও টাইম লাগবে। রুটি যদি পাতলা হয় তাহলে টাইম একটু কম লাগবে। মুখটা খুব সুন্দর করে সেল করে দেবেন যাতে হাওয়া টাওয়া যাতে না বেরোয়। আমি উপরেও কিন্তু সেল করে দিয়েছি, পাতিলটাও কিন্তু সেদ্ধ করে দিয়েছি। এর ভিতরে কিন্তু আমার মোমোটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখেই আপনারা বুঝতে পারছেন। যে হাত দিয়ে দেখবেন, যদি হাতে যদি না লাগে তাহলে বুঝবেন আপনার মোমো একদম পারফেক্টলিভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যদি লেগে যায় আঠা আঠা ভাব থাকে তাহলে বুঝবেন হয় নাই। তা আমার মনে হয়েছে আর 1 মিনিট লাগবে। তারপর উঠানোর আগে উঠানোর 1 মিনিট আগে একটু উপর থেকে একটু পানি ছিটে মারবেন, এতে কি হবে যে একদম ঝরঝরা হবে, একটার সাথে একটা লাগবে না, আরও যে উপরে যে আঠালে ভাব সেটাও কিন্তু কেটে যাবে। আমরা কিন্তু গ্রাম অঞ্চলে এরমই করি। এটা আমার তোলা হয়ে গেছে, আমি আর এক ফিরে এরম ভাপাই নিব। সব মোমোগুলো সেম পদ্ধতিতে আমি ভাপিয়ে নেব। আর একবার এই যে এই মোমোটা, এই রসালো যে মোমো, যে একদম নারকেলের ফুট ভরা টয়টুপুর করা আছে মিনি মোমোগুলো, এগুলো একবার বাসায় বানানো। দেখুন এর ভিতর কোনো ফুড কালার কিচ্ছু ব্যবহার করা নাই, কত সুন্দর একটা কালার আসছে। কেন কালারটা আসার কারণ হচ্ছে আমি তালটা খুব সুন্দর করে জাল করে নিয়েছিলাম, জাল করে ঘন করে নিয়েছি, এই জন্য কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে। এই জন্য অবশ্যই তালগুলো একটু জাল করে ঘন করে নেবেন, খুব সুন্দর একটা কালার আসবে। কিন্তু এখানে ফুড কালার ব্যবহার করার কোনো দরকার নাই, কেন কি তালেরই কিন্তু সুন্দর একটা কালার আসছে। এক এক করে আমার মোমোগুলো সবগুলো বানানো হয়ে গেছে। দেখুন কত লোভনীয় লাগছে, একদম রসে ভরা, মানে ভিতরে কত সুন্দর দেখা যাচ্ছে, পাতলা আর এতটা সফট হয়েছে। সফট হওয়ার কারণ আপনাকে বলে দিচ্ছি যে এখানে চালের গুঁড়ের সাথে একটু আটা ব্যবহার করে, আর আপনারা চাইলে খালি আটা দিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন, বা চালের গুঁড়ো এখানে বাদ দিতে পারেন, তারপরে আটা দিয়েও করে নিতে পারেন, সেটাও ভালো হবে। দেখুন হয়ে গেছে, এক এক করে সব মোমো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাসায় একবার হলেও ট্রাই করেন এই রেসিপিটা।